বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি যে কোনো zadu kufuri নষ্ট করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী একটি অমূল্য আমল নিয়ে। আপনারা প্রত্যেকেই জানেন এই জাদু কুফুরির প্রভাব জীবনে প্রতিটি মানুষের ক্ষেত্রে একবার না একবার ঘটবেই। কেউ বুঝতে পারে, আবার কেউ বুঝতে পারে না। আপনাদেরকে একটু ভালো করে স্মরণ করে দিই, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরাতুল ফালাক এবং সূরাতুল নাস নাজিল করেছেন কোন সময়? যখন আল্লাহর দুশমনরা আল্লাহ তাআলার পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ আল্লাহর রসুল আমাদের শ্রেষ্ঠ আদর্শ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন zadu kufuri করা হয়েছিল, তখনই এই zadu kufuri সম্পর্কে অবগত করার জন্য এবং জাদু কুফুরিকে নষ্ট করার জন্য আল্লাহ তাআলা সূরাতুল ফালাক এবং সূরাতুল নাস নাজিল করেছিলেন। এবং এই সূরাতুল ফালাক এবং সূরাতুল নাসের মধ্যে অসংখ্য ফেরেশতা রয়েছে যাদেরকে আল্লাহ তাআলা জাদু কুফরিকে নষ্ট করার বিশেষ ক্ষমতা দান করেছেন। অতএব হচ্ছে আপনারা এটা বিশ্বাস করেন আর না করেন, যারা পবিত্র কোরআন বিশ্বাস করেন তারা মনে রাখবেন যে মুসা আলাইহিস সালামের সময় জাদু কুফরির প্রভাব ছিল। আর জিনের স্পষ্ট উদাহরণ আপনারা হচ্ছে হযরত সুলাইমান আলাইহিস সালাম সূরা নামলের মধ্যে পেয়ে গিয়েছেন। আর এই জাদু কুফরির ব্যাপারে তো আপনাদেরকে একটু আগে বললাম। অতএব হচ্ছে মানুষ, আল্লাহ তাআলা যত মানুষ সৃষ্টি করেছেন সে যে ধর্মেরই হোক না কেন তার জীবনে একবার না একবার এই জাদু কুফরির কবলে তাকে পড়তেই হবে। এই জীবনে সে বেঁচে থাকতে কেউ বুঝতে পারুক আর কেউ না বুঝতে পারুক, অনেকেই এটার প্রভাব এত প্রকট আকার ধারণ করে তারা অনুভব করতে পারে, বুঝতে পারে, আবার অনেকেরটা বুঝতে পারে না, তারা এটাকে বিশ্বাস করে না। আমি তাদেরকে বলবো পবিত্র কোরআন বিশ্বাস করে জাদু কুফুরিকে আপনাদের বিশ্বাস করতে হবে। আর আল্লাহ দুশ্মনরা বিভিন্ন উপায়ে zadu kufuri করে থাকে। কেউ zadu kufuri করে থাকে মাছের উপরে, আবার কেউ করে থাকে গাছের উপরে, কেউ মাছ, দুধ, ডিম, শাক খাওয়ানোর মাধ্যমে, আবার কেউ ছিটানোর মাধ্যমে, কেউ পুঁতে রেখে, আবার অনেকেই খাওয়ানোর মাধ্যমে, খারাপ নোংরা উপায়ে খারাপ বস্তু খাওয়ানোর মাধ্যমে, নোংরা বস্তু খাওয়ানোর মাধ্যমে zadu kufuri করে থাকে। তবে একটি কথা মনে রাখবেন যে জাদু কুফুরির প্রভাব যত প্রকটই হোক না কেন, অনেক zadu kufuri এমন আছে যে zadu kufuri করা মাত্রই দেখা যাবে যে ওই ব্যক্তির নাক মুখ দিয়ে রক্ত এসে মারাও যাবে। যদি এই পরিমাণ এখন খুব কম দেখা যায়, তবে আগের যুগে এই বিষয়টার বেশি প্রভাব ছিল। তবে একটি কথা মনে রাখবেন, zadu kufuri যত শক্তিশালী হোক না কেন, পবিত্র কোরআন যদি আমলগুলোতে সঠিক নিয়মে প্রয়োগ করতে পারেন পবিত্র কোরআনের, তাহলে এটা হচ্ছে কলা পাতা কচু পাতার মতো তুচ্ছ। বিশ্বাস না হয় আজকের এই আমলটিকে সঠিক নিয়মে প্রয়োগ করে দেখেন, নিজেই সাথে সাথেই আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ প্রমাণ পেয়ে যাবেন। এমন প্রমাণ পাবেন যা আপনি কল্পনা করতে পারবেন না যে এত তাড়াতাড়ি এত কঠিন zadu kufuri থেকে কিভাবে মুক্ত হওয়া যায়। এটা তার বাস্তব উদাহরণ। অতএব জীবনে একবারের জন্য এই আমল করে দেখবেন। আপনারা দেখবেন আচমকায় আপনাদের জীবনে অনেক সময় নানান সমস্যা দেখা দেয়, অনেক সময় দেখা যায় গুরুত্বপূর্ণ কাজ হতে হতেই হঠাৎ করে আটকে যাচ্ছে, আপনার পরিবারের মধ্যে কলহ ঝগড়াঝাটি অশান্তি সৃষ্টি লেগে রাখছে, হুট করে দেখা যাচ্ছে আপনার ব্যবসা লোকসান হয়ে যাচ্ছে, আপনার মনের ভিতর থেকে শান্তি চলে যাচ্ছে, আপনি সবসময় অশান্তির মধ্যে থাকেন, কেমন যেন উদাস উদাস লাগে, আপনার ভিতরে একটি অজ্ঞাত ভয়, যে ভয়ের কোনো কারণই নেই, সেটাও আপনার ভিতরে হচ্ছে হঠাৎ করে চলে আসতেছে। আপনার কাজ করতে ভালো লাগছে না, অলসতা, ঘরে থাকতে ভালো লাগছে, ঘরের ভিতর থেকে বের হতে ভালো লাগছে না, আপনার চেহারার উজ্জ্বলতা কমে যাচ্ছে, আপনার চোখ লাল হয়ে যাচ্ছে, আপনার চেহারা হলুদ হয়ে যাচ্ছে, আপনি কালো রোগা হয়ে যাচ্ছেন, আগের মতো হচ্ছে ঠিক মতো হচ্ছে আপনি খেতে পারছেন না। আবার দেখা গিয়েছে কোনো কিছু আপনার ভালো লাগে না, ভালো কথা শুনতে ভালো লাগে না, কাছের লোককে সন্দেহ মনে হয় এবং আপনার পরিবারের কোনো সদস্যকে ভালো লাগে না, জীবন এই সুন্দর মতো কাটাচ্ছিলেন সেটা ভালো লাগছে না, আপনার মেধা শক্তি কমে যাচ্ছে, দেখা যায় যে আপনার বিয়ে আটকে আছে। আবার অনেক সময় দেখা যায় যে আপনি কোনো জায়গায় চাকরি করতে পারছেন না, কেউ আপনাকে সহ্য করতে পারে না, আপনার আশেপাশে শত্রু বেড়ে যাচ্ছে। এ ধরনের অনেক কিছু আপনার জীবনে ঘটতে পারে যদি zadu kufuri দ্বারা আপনি আক্রান্ত হন। তখন আপনি মিলিয়ে দেখবেন ইবাদত করতে পারবেন না, আপনার কোরআন তেলাওয়াত করতে ভালো লাগবে না, আপনার আজানের শব্দ শুনলে বিরক্ত রাখবে, এরকম অনেক কিছু আপনার জীবনে ঘটবে। তবে একটি কথা মনে রাখবেন, তখন ধৈর্য হারা হবেন না, কোনো মতে এটা বিশ্বাস করবেন না যে আপনি সুস্থ হবেন না, পূর্ণ বিশ্বাস করবেন যে আল্লাহ তাআলা এই আমলের গুণে আপনাকে পূর্ণ বিশ্বাসের সাথে আমল করবেন, আর আল্লাহ তাআলা এই আমলের গুণে আপনাকে পূর্ণ সুস্থতা দান করবেন। এটা বিশ্বাস করে আমল করবেন। আপনি যে আমলই করেন না কেন, এটা করেন অন্যটা করেন, পূর্ণ বিশ্বাস নিয়ে আর আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আমল করবেন। তবে আমল করার ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন একটু পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজে বসে কেবলামুখী হয়ে অথবা পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে পবিত্র জায়গায় বসে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আমল করার জন্য। তবে এত কিছু যদি সম্ভব না হয়, যে অবস্থায় রয়েছেন পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এবং এই যে তালসামের খাদেম রয়েছে এদের উপর পূর্ণ বিশ্বাস রাখবেন যে আল্লাহ তাআলার হুকুমে এরা আমার কাজ করে দিবে এবং আমাকে তৎক্ষণাৎ জাদু কুফরিতে মুক্ত করবে। এই বিশ্বাস নিয়ে আপনি আমল করেন, তৎক্ষণাৎ সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে আমল করার শুরুতেই আপনি সরফুল উমার এবং তাহসিন করে নেবেন। সরফুল উমার তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারলে ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সরফুল উমার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে অল্প স্বল্প ফলাফল পাবেন, ক্ষণিকের জন্য ভালো থাকবেন, কিন্তু সারা জীবনের জন্য ভালো হবেন না। এই জন্য আপনারা অনেক সময় আমল করেন নিজেরা, ভালো ফলাফল পান না, শায়েখদের কাছে যান ভালো ফলাফল পান না, আবার অনেক সময় কোনো ফলাফলই পান না। এটার কারণ হচ্ছে সরফুল উম্মার তাহসিন স্যার আপনারা আমল করেন, শায়েখরাও সরফুল উম্মার তাহসিন স্যার আমল করে দেন। অতএব যে সকল শায়েখদের সরফুল উম্মার তাহসিন জানা নেই তাদের বলবো এটা জেনে নেন, সেইভাবে প্রথমেই সরফুল উম্মার তাহসিন করে মানুষদের আমল করে দেন, তদবির করে দেন, ইনশাআল্লাহ শতভাগ কামিয়াবি লাভ করবেন। আর যারা এখনো পর্যন্ত সরফুল উম্মার তাহসিন সম্পর্কে অবগত নন, নিজের আমল করতে চান, তারা যেটি করবেন সরফুল উম্মার তাহসিন আগেই শিখে নেবেন এবং প্রথমেই সরফুল উম্মাহ তাহসিন করবেন, তারপর আমল করবেন। সরফুল উম্মাহ তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর আপনারা এই আমল থেকে যদি মনে করেন যে আপনারা শনিবারে করবেন তাহলে তিনটা চার মিনিটে আমল করবেন, আর যদি সোম মঙ্গলবারে আমল করতে চান, সোমবারে করা যাবে না, সোমবার করা অতটা ভালো না, তবে চাইলে করতে পারবেন। তবে মঙ্গলবার যদি আমল করতে চান তাহলে বারোটা তিন মিনিটে আমল করবেন। বৃহস্পতিবার করতে চাইলে রাত দশটা সাত মিনিট আমল করবেন। তবে আপনারা zadu kufuri দূর করার জন্য বেশ কিছু ভালো মুহূর্ত রয়েছে, যখন আমল করলে তৎক্ষণাৎ রেজাল্ট পাওয়া যায়। সে সম্পর্কে অবগত চাইলে হতে চাইলে ওই সময় আমল করতে চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কোন সময় এই আমল করলে তাৎক্ষণিক রেজাল্ট পাওয়া যাবে। আশা করি আপনারা ওই সময় আমলটি করবেন। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন পবিত্র কোরআনে গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের এত আশ্চর্য আমল, যে আমলগুলো কাজে লাগানোর সাথে সাথে প্রতিটি আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। তবে আপনারা জানেন আমার ইউটিউবে দুটি চ্যানেল রয়েছে, দুটি চ্যানেলের ভিতরে প্রায় তিন হাজারের উপর আমল পেয়ে যাবেন। আপনাদের যে কোনো প্রয়োজনে আমলের প্রয়োজন সেখানে পেয়ে যাবেন, আর যে আমল কাজে লাগাবেন সেই আমল থেকেই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। প্রতিটি আমল হবে শতভাগ পরীক্ষিত। আর আপনারা যে আমলটি এখন বর্ণনা করছি এটি কিন্তু সাধারণ কোনো আমল না। এই আমলটি আপনারা প্রত্যেকেই জানেন, পৃথিবীর প্রতিটি দেশে আমাদের বাঙালি ভাই বোনেরা, ইন্ডিয়ান বাঙালি ভাই বোনেরা রয়েছেন। এই আমলটিকে আমি Bangladesh, America, France, Japan, London, Sweden, Spain, Italy, Saudi Arab, Dubai সহ প্রায় একশো চোদ্দটি দেশের ভাই বোনেরা এই আমল থেকে পূর্ণাঙ্গ ভালো রেজাল্ট পেয়েছেন। এর মধ্যে সবচেয়ে মনে পড়ছে ইটালি একজন বোনের কথা। তিনি অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন zadu kufuri নষ্ট করার জন্য, কোনো ফলাফল পাননি। অনেক জায়গা দৌড়াদৌড়ি করেছেন, শেষ পর্যন্ত এই আমলের গুণে উনি পূর্ণাঙ্গ রেজাল্ট পেয়েছেন। এখন পূর্ণাঙ্গ সুস্থ আছেন। উনি আমার সাথে প্রায় যোগাযোগ করেন। এমনকি এই আমলটি আমেরিকার একজন ভাই করেছিলেন, যিনি কঠিন আকারে zadu kufuri দ্বারা আক্রান্ত ছিলেন, এমনকি তিনি কোথাও টিকতে পারছিলেন না, দেখা গেছে কাউকে সহ্য করতে পারছিলেন না, একদম পাগলের মতো অবস্থা হয়েছিল। ইনি সুস্থ হওয়ার জন্য অনেক জায়গায় দৌড়াদৌড়ি করেছিলেন, অনেকের সাথে যোগাযোগ করেছিলেন, যখন কোনো মতেই সফলতা পাননি তখন এই আমলের গুণে ওই ভাই সুস্থ হয়েছেন। এখন সুস্থ মতো সব কাজ করছেন এবং আল্লাহ তাআলা সব কাজে ওনাকে বরকত দিচ্ছেন। অতএব আপনারা যারা zadu kufuri তারা দীর্ঘদিন ধরে আক্রান্ত, তারা বিশ্বাসের সাথে এই আমলটি একবার জন্য করে দেখেন, এত চমৎকার রেজাল্ট পাবেন যা কল্পনাও করতে পারবেন না। এই আমলটি করার জন্য আপনাদের যেটি করতে হবে, এই যে তালসামটি রয়েছে, তালসামটি দুইটি কাগজের মধ্যে লিখতে হবে এবং চারপাশে গোল করে তাওকিল লিখতে হবে। এই তালসামের খাদেমদেরকে হুকুম দিতে হবে এবং আপনার মনের উদ্দেশ্যের কথা বলতে হবে। বাংলায় যদি বলেন, চারপাশে গোল করে লিখেন, তাহলে লিখবেন এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, খাওয়ানো জাদু, ছিটানো জাদু, পুঁতে রাখা জাদু সহ সকল প্রকার জাদু নষ্ট করার, দূর করার, তাড়াতাড়ি তাড়াতাড়ি এক্ষুনি এক্ষুনি জলদি জলদি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি আপনি এই কথাগুলোকেই আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালু খুদ্দামা হাদা তালসাম আত-তাগজিয়াতু সাহরিয়াতু আরাসু সাহরি সাহরি মাদফুন বিমা ফি যালিকা জামিউ আনু আস-সিহরি লিতাদমীরান ওয়া কাযা ইয়ালুহা আলুহা আলা জালু আজালু সাতু সাতু বারাকাল্লাহু ফীকুম ওয়া আলাইকুম। ঠিক এতটুকু আপনারা হচ্ছে যেটি করবেন সেটা হচ্ছে লিখবেন এইভাবে গুল করে। এরপরে এই তলসামটি আপনার সামনেই থাকবে, দুটি তলসামই সামনে থাকবে, আপনি সামনে রেখেই আপনি চলে যাবেন পবিত্র কোরআনে। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। আপনাদেরকে একটু আগে যে সূরার কথা বলেছিলাম সেই সূরাই আপনাকে বলবো। এই যে বিসমিল্লাহ ছাড়া পাঠ করবেন, কুল আউযু রাব্বিল ফালাক থেকে শুরু করে এই সম্পূর্ণ, যারা আরবি পাঠ করতে পারেন না স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ বাংলা উচ্চারণ। আপনারা এই সূরা পাঠ করার পরে আপনাদের যেটি কাজ করতে হবে সেটি হচ্ছে চারপাশে গুল করে যে তাওকিল লিখেছেন এই তাওকিল মুখে বলতে হবে। ঠিক এইভাবে সূরাটিকে পাঠ করবেন এবং তাওকিল বলবেন ঠিক একচল্লিশ বার। যখন এগুলো করা শেষ হয়ে যাবে, এমন একটি গুরুত্বপূর্ণ কথা রয়েছে যেটা পাঠ করলে রুহানি জগতের সকল খাদেমের দায়িত্ব হয়ে যাবে আপনার উপর থেকে সকল প্রকার জাদু কুফরিকে নষ্ট করে দেওয়ার জন্য। কারণ আপনাদেরকে আগেই বলেছি, রুহানি জগতের সকল খাদেমদেরকে আল্লাহ তাআলা বিশেষ কিছু কথার দ্বারা বেঁধে রেখেছেন। এজন্য যাদের রুহানি জগতের পদার্পণ রয়েছে তারা আমার এই কথাগুলোতে জানেন যে এই কথাগুলোকে পাঠ করলে আপনার উপর থেকে zadu kufuri নিমিষে দূর করে দিবে রুহানি জগতের সকল খাদেমেরা। অতএব এই কথাটিকে আপনারা যদি নিজেরা পাঠ করতে না পারেন আমার মুখ থেকে শুনবেন। আমি পাঠ করে শোনাচ্ছি এই আজিমত বারহাতিয়াকে। বারহাতিয়াতিন বারহাতিয়াতিন কারিরিন কারিরিন তাতলিহিন তাতলিহিন তোরানিন তোরানিন মাজালিন মাজালিন বাজালিন বাজালিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গলমাসিন গলমাসিন খতিরিন খতিরিন গলনাহুদিন গলনাহুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশারাকিন নামুশারাকিন বারহাইউলা বারহাইউলা বাশকাইলাকিন বাশকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগালারিতিন আনগালারিতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাইরিন শামহাইরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তোনাসিন তোনাসিন শাম খাবারুকিন শাম খাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াকতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালদামিন মাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মাহফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা খাস্তা সামাহুম ওয়া বাসারহুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আপনারা এই আজিমত বারহাতিয়াকে আমার মুখ থেকে শুনেন আর নিজেরাই পাঠ করেন, সাতবার শুনবেন অথবা পাঠ করবেন। তলসাম দুটি আপনার সামনেই থাকবে। এরপরে আপনি যে কাজটি করবেন সেটি বলে দিচ্ছি। আপনারা অবশ্য অবশ্যই এই আমল করার আগে ইজাজত নিয়ে আমল করবেন। আপনারা যখন ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবেন এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনারা যখন আমার সাথে কথা বলবেন, আপনি কোন স্তরের মানুষ সেটা বুঝতে পারবো। আপনি যে স্তরে মানুষ হবেন সেই স্তরে ইজাজত পাবেন ইনশাআল্লাহ। তবে আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যে কাজটি করবেন, এই একটি তলসাম পানিতে ভিজিয়ে সেই পানির সাথে সাথে আপনি পান করবেন। আরেকটি তলসাম আপনার সাথে যে কোনোভাবে ব্যবহার করবেন, পকেটে রাখতে পারেন, গলায় আপনি হচ্ছে মাদুলিতে ভরে গলা অথবা হাতে ব্যবহার করতে পারেন, আপনার মানি ব্যাগে রাখতে পারেন, টুপির মধ্যে রাখতে পারেন, হিজাবের ভিতরে রাখতে পারেন, যেভাবে পারেন ব্যবহার করবেন। আশা করি ওই মুহূর্তেই সকল প্রকার zadu kufuri থেকে তৎক্ষণাৎ মুক্তি পাবেন ইনশাআল্লাহ, এবং জ্বলন্ত উদাহরণ আপনারা এই আমলের মাধ্যমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।